আজকের ব্লগটা ফুল দিয়ে শুরু করলাম, চলো সাথে থেকো আর দেখতে থেকো।
Hello friends, welcome back to my channel Rumar Rannaghor with natural vlog channel. Rumar Rannaghor with natural vlog channel নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো যাই হোক, বাড়ি থেকে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, আর্য আর আমি বেরিয়েছি। আর ক্ষেতের দিকে, ওই যে ধান ক্ষেত হয়, ওই দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আর্য আর আমি হাঁটছি, আর্য আর আমি যাচ্ছি, যাচ্ছি হলো, যাবো হলো একটু কৈলাসহরে। তো আজকে হলো ঊনকোটি মেলার পরের দিন, মানে আগের দিন চলে গেছে ঊনকোটি মেলা, আর পরের দিন আমরা বাড়ি থেকে বেরিয়েছি। এখন হলো হেঁটে হেঁটে রাস্তায় যাচ্ছি, বোন, আমি আর মামাতো বোন, আমরা তিনজন মিলেই মামার বাড়িতে যাব। তো ওইখানে মামার বাড়িতে যাওয়ার পথেই মেলা আছে, ওই মেলাতে ঢুকবো, ঢুকে একটু সময় বসবো। আর বোন জানি কি কিনবে মেলা থেকে, তো মেলা থেকে কিছু কিনবো, দেখবো, ঘুরবো, তারপর হলো মামার বাড়িতে যাব। তো ওইখানে হলো দুর্গাপুজো হচ্ছে, মানে ওই ঊনকোটি মেলার পরের দিন যেই জায়গাটা মেলা হয় সেখানে পুজো হয়। তো সেই পুজোতে আসলাম, একটা মণ্ডপও ছিল, সবাই বসেছে, আমরা ওইখানটায় বসেছি, বসে একটু রেস্ট নিচ্ছি। আর প্রচণ্ড রৌদ্র উঠেছিল। আর এইদিকে ওই জায়গাটা না ভীষণ একটা ভালো জায়গা ছিল, মানে ভীষণ হাওয়া দিচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো। তো আমরা বসছি, বসে ভিডিও করছি, ফটো তুলছি, সেগুলো করছি। আর আর্য তো বসে আছে। আর কিছুক্ষণ আগে দুষ্টামি করছিল, আগে এই আইসক্রিম খাবে, কুরকুরে খাবে, এই খাবে, সেই খাবে। তো যাই হোক, ওকে দিয়ে দিয়েছি, ও শান্ত হয়ে বসে আছে। আর এইদিকে আমরা ফটো তুলছি, ভিডিও করছি। তো যাই হোক, আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি, এবার বাড়ি চলে যাব। আর এর মধ্যেই হলো এই যে এগুলো কি বলে, গুলা নাকি কি বলে আমি জানি না সঠিক এগুলোকে কি বলে, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে জানিও তো কমেন্ট করে, আমি জানি না। তো আর্য বায়না করছে সেটা খাবে, আমি বলছি ওইগুলো ভালো হয় না খেতে, মানে আমি বলছি না, বোন বলছে, মানে বোন খেয়েছে, বোন বলছে না না ওগুলো ভালো হয় না। তারপর আর্যকেও আমি বলছি যে আর্য না ওইগুলো ভালো হয় না, না ও খাবেই বায়না ধরেছে। তো যাই হোক, ওইটা একটা নিয়ে আর্যকে দিলাম, তো আর্য খাচ্ছে, খেয়ে খেয়ে এবার মামার বাড়ি চলে যাব। আর টুকটুক করেই চলে এসে এই যে দেখতে পাচ্ছ আমরা ঢুকছি বাড়িতে। তবে সারাদিন না একদম রোদের মধ্যে ঘোরাঘুরি করে একদম শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, তো জানি না কতটুকু ভিডিও করতে পারবো। তো যাই হোক, মামার বাড়িতে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ভাত টাত খেয়ে নিয়েছি, আর অনেকক্ষণ রেস্টও করেছিলাম, আর ভিডিও করিনি। আর এই যে হয়ে গেছে হলো রাত্রিবেলা। তো রাত্রিবেলা মামি তারপর আমরা সবাই মিলে আবার মেলাতে আসলাম, মানে মামার বাড়ি থেকে বেশি দূর না মেলাটা, একদম কাছেই বলতে পারো। তো বাইয়ের গাড়ি করে আমরা সবাই মিলে আবার মেলাতে আসলাম।
মেলাতে এসে আবার কিছুক্ষণ থাকবো, থেকে তারপর বাড়িতে যাব। আর ওইদিকে হলো মামি, বোন, মামাতো বোন, মামা, মানে সবাই দাঁড়িয়ে আমরা সেলফি নিচ্ছি। আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এদিকে হলো সন্ধ্যা আরতি হচ্ছে। তো সন্ধ্যা আরতি হচ্ছে, আমরা একটু সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর এইদিকে না একজন দিদিভাই, কয়েকজন মাসিমা, ওনারা সবাই মিলে খুব সুন্দর ধুনুচি নাচ করছেন, বেশ ভালো লাগছিল দেখতে। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর দেখতে দেখতে ভাবছি না তোমাদের সাথে শেয়ার করি, একটু ভিডিও করি। তো একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম। এইখানটায় দাঁড়িয়ে অনেকক্ষণ ওই সন্ধ্যা আরতি দেখলাম, দেখে তারপর আমরা মেলায় বেরিয়ে পড়েছি। মেলায় একটু ঘুরবো, ঘুরে তারপর বাড়ি চলে যাব। তো আমরা সবাই মিলে সেলফি নিচ্ছি, বোন, মামাতো বোন, বোন, আমি। আর এইদিকে আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় 9টা বেজে গেছে। আর এখন মনে হয় 10টা, 10:30 তো বাজবেই। আর এইদিকে আর্য কিন্তু ভীষণ ঘুম পাচ্ছে, আমাকে ভিডিও করতে দিচ্ছে না, ফটো তুলতে দিচ্ছে না, বলছে ও মা চলো বাড়িতে যাব, এই করছে। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর আমি ওকে বলছি এই যে দেখ তোকে আমি ভিডিও করছি, এইটা বলে ওকে ভিডিও করলাম।
ঘরে একটা পেঁপে ছিল, আর যেদিকে বলছে পেঁপে খাবে, তো পেঁপেটা কাটলাম। এদিকে টিভি চলছে। এখন বাজে মনে হয় 6:30 এরকম হবে, 6:30 6:45 হবে। তো আর্য আমি বসে বসে পেঁপে খাচ্ছি, আর্য খেয়ে নিয়েছে। মানে আর্যকে কেটে দিয়ে আমি বলেছি তোর যা মনে হয় তা খেয়ে নে, তারপরে যেগুলো পড়ে থাকবে সেগুলো আমি খেয়ে নেব। তো আর্য মানে যতটুকু ইচ্ছে করেছে ততটুকু খেয়ে নিয়েছে। আর এখন যা আছে কয়েকটাই আছে, 3-4টে মনে হবে, সেগুলো আমি খাবো। পেঁপেটা কিন্তু দারুণ মিষ্টি। রান্না বান্না হয়নি, এখন টিভি দেখছি, একটু পরে গিয়ে রান্না করব।
ভিডিওটা কেমন জানি একটা খাপছাড়া হয়ে গেল, কিছু করার নেই। ওই শনিবার দিন আমি গিয়েছিলাম মামার বাড়িতে, মেলাতে গিয়েছিলাম, এতটুকু ভিডিও করেছি রাত্রিবেলা। আর রবিবারের দিন আর কোনো ভিডিও করা হয়নি, বাড়িতে চলে এসেছি। চলে এসে সন্ধ্যার সময় বসে পেঁপে খাচ্ছিলাম, আর্যকে কেটে দিয়েছি, তখন একটু ভিডিও করলাম। আর মেলাতে গিয়ে আর শেষের দিকে কোনো ভিডিও করা হয়নি, যখন গিয়েছিলাম তখন সময় একটু একটু ভিডিও করেছিলাম। ওই কাপড় দোকানের সামনে গিয়ে ওইখানে টেবিলে ঢাকনা বিক্রি করছিল, তো মানে ডাইনিং টেবিলে, সেখান থেকে একটা টেবিলের ঢাকনা নিলাম, এইগুলোই, আর একটা ঠাকুরের ফটো নিলাম, এগুলোই করেছি। তারপর আর্যর ভীষণ ঘুম পেয়েছে, আর্য শুধু বায়না করছে বাড়িতে যাবে, আমাকে বলছে মা চলো বাড়িতে যাব। তো আমরা যেহেতু সবাই একসাথে গেছি, সবাই আবার একসাথেই আসবো, আমি তো আর একা চলে আসতে পারবো না।
তো আর্যকে বলছি একটু পরেই চলে যাব। তো ওকে আমি কিছু কিছু খাবার কিনে দিচ্ছি, মানে খাবার খেয়ে যদি ঘুমটা চলে যায়। তো আমি বলছি এগরোল খাবে, হ্যাঁ বললো খাবো। তারপরে এগরোল খাইয়েছি, মানে ঘুমটা যাওয়ার জন্য। তারপরে বলছে না আমি আর হাঁটতেই পারছি না, আমার ভীষণ ঘুম পেয়েছে। তারপরে ওকে আমি একটু কুলে নিয়ে হাঁটলাম। তো এর মধ্যে দিয়ে কি করে ভিডিও করবো তোমরাই বলো। আর আর্য তো এখন বড় হয়েছে, আর্যকে এখন কুলে নিয়ে হাঁটাও যায় না, মানে বুঝতেই পারছো কতটুকু সমস্যা হচ্ছে। তো একটু আমি কুলে নিয়ে হাঁটছি, আবার বলছি পাপা এবার তুমি নিজে হাঁটো, মানে এরকম করে করে প্রায় বাড়িতে আসতে আসতে প্রায় 11টা 11:30 বেজে গেছে। সবার সাথেই এসেছি। আর ওই দিন ছিল আর্যর জন্মদিন, শনিবারে আর কি, 5 এপ্রিল ছিল। তবে ওই দিন আর করা হয়নি, আমি যেহেতু কৈলাসহর চলে গেছি আর জন্মদিনটা করা হয়নি। না হলে বাড়িতে থাকলে ঠিকই করতাম, আর ওইদিকে আমাকে যেতেই হচ্ছে। তো যাই হোক, আমি যখন মামার বাড়ি থেকে আসার সময় যখন কৈলাসহর দিকে এসেছি তখন আমি ওর জন্য কেক নিয়ে এসেছি। আর আর্য বায়না করছে না আমার জন্মদিন কালকে করিনি তো কি হয়েছে, আজকে আমি করবো, আজকে আমি কেক কাটবো। তো আর্য যে ড্রেসটা পরে কেক কাটছে সেই ড্রেসটা হলো ওর দাদু দিয়েছেন, মানে আমার মামা দিয়েছেন আর্যকে এই ড্রেসটা। তো এই ড্রেসটা পরে আর্য কেকটা কাটছে। তো যাই হোক, 5 তারিখ বার্থডেটা করতে পারিনি, 6 তারিখ করে নিয়েছি। তোমরা সবাই আর্যকে আশীর্বাদ করবে, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হতে পারে, এইটুকু ভগবানের কাছে আমরাও প্রার্থনা করবো আর তোমরাও আশীর্বাদ করবে। ব্যাস, এই যে আর তরমুজটা হলো ওই ঘর থেকে নিয়েছে, আর এই যে কেকটা নিয়েছি, আমরা সবাই বসে বসে খাচ্ছি। আর্যকে দিয়েছি, আমিও নিয়েছি, তোমাদের দাদাভাই। তো আমরা সবাই বসে বসে কেকগুলো খাচ্ছি। আর এখন অনেকটা রাত্রি হয়েছে, 11টা তো বাজবেই, 11টা বেজে গেছে। ওই কিছুক্ষণ আগেই কাটার কথা ছিল, মানে সন্ধ্যার সময় কেটে নেবো ভেবেছিলাম, কিন্তু ও বলছে না পাপা না আসলে আমি কাটবো না, যখনই পাপা আসবে তারপর আমি কাটবো। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি, ব্লগটা আর বড় করছি না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।